সবে বড়তে কি কি আমল করতে হয় রোজা কয়টি নামাজ কয় রাকাত বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হতো এটা এখন এখনো পর্যন্ত এই মাসালা জানে না এমন মানুষ আছে কিনা দেশে খুব বেশি আমার জানা নাই দীর্ঘদিন থেকে ওলামা একরাম অ্যাওয়ারনেস করছেন সতর্ক করছেন দেখুন লাইলাতুন নিসফি মিন শাবান মুদ্দ শাবানের রাত এর ফজিলত সাব্যস্ত আছে তিন পাত্রপাত্রী সন্ধানী ভিজিট করুন orthikdin.com আল্লাহ তাআলা এই রাতে মুশরিক হিংসুক ছাড়া বাকি মানুষদেরকে মাফ করে দেন এবং এরাতের ফজিলত সংশ্লিষ্ট আরো অনেকগুলো হাদিস আছে যেগুলো জয় সূত্রে বর্ণিত কিন্তু এই একটা হাদিস গ্রহণযোগ্য সূত্রে বর্ণিত হওয়ার কারণে অন্য যেগুলো আছে সবগুলো একসাথ করলে মোটা দাগে নেসুন সাবান বা মধ্য সাবানের রাত এটার নাম আমরা সবে বরাত দেই আসল নামটা হাদিস দেওয়ার নাম কোনটা লাইল শাহ মধ্য সাবানের রাত সবে বরাত এটা আসল নাম না যাই হোক তো এর মধ্যে সাবানের রাতের ফজিলত সাব্যস্ত হয় কিন্তু এইটাকে আমরা যেইভাবে যারা পালন করি তারা যেভাবে ঘটা করে করি যেমন সারা জেগে ইবাদত করা আল্লাহর ক্ষমা লাভের জন্য বা মাখেরাত লাভের জন্য যেহেতু মাখফেরাত হয় গণহারে ক্ষমা হয় সে চেষ্টা করছেন এটা আপনার ব্যক্তিগত অ্যাপ্রোচ থেকে আপনি করলেন এই রাতের রোজা সরি এই দিনের রোজা আপনি আইয়া বিজের রোজার অংশ হিসেবে রাখলেন সাবান মাসে রাখতেন বসা রাখবেন সেই হিসেবে রাখলেন খুবই প্রশংসনীয় কিন্তু আলাদা করে সব কেন্দ্র করে এই দিনের রোজা রাখার বিশেষ কোন নির্দেশনা বিশেষ নয় এর বাইরে রাতকে সবে বরাত ভাগ্যের রাত মনে করা বরাত মানে ভাগ্য আর বরাতের আরেকটা অর্থ হলো মুক্তি মুক্তির অর্থে ঠিক আছে আল্লাহ মানুষকে মুক্ত করেন কিন্তু ভাগ্যের অর্থে ঠিক নাই সুরিয়া দোকানে শুরুতে আল্লাহ বলেছেন হাকিমারকাহ আল্লাহ বলেছেন কোরআন আমি একটি বরকতম রাতে নাজিল করেছি কোন রাত সেটা ওই যে ইন নাযাল্লাহ ফিলায়লাতুল কদর আর জায়গা আল্লাহ বলেছেন কোরআন একা তার ব্যাখ্যা করে আল্লাহ বলেছেন ফীহা ইউফরাকু কুল্লুমিন হাকীম যে রাতে কোরআন নাযিল হয়েছে সে আয়াতে সেই রাতে গুরুত্বপূর্ণ সব বিষয় ধার্য করা হয় তার মানে লাইলাতুল কদরই গুরুত্বপূর্ণ বলে ধার্য করা হয় অথচ সারা রাতে ভাগবনের দান করা হয় এটি বিশুদ্ধ মত না তবে এর আতার বিশেষ কোন নামাজ বিশেষ নামাজের সংখ্যা বিশেষ সুরা এরকম কোনো কিছু সাব্যস্ত নাই এরকম কিছু সাব্যস্ত আছে মনে করলে বরং বিদআত হবে যে এত রাকাত পড়তে হবে এই সূরা দিয়ে পড়তে হবে আল্লাহর মাফরত লাভের জন্য আপনি যদি চেষ্টা করেন সেটা প্রশংসনীয় সেটা ভিন্ন বিষয় প্রত্যেক রাতেই তো আপনি আল্লাহর মাফরতের জন্য চেষ্টা করা কর্তব্য বা করা উচিত আল্লাহ তালা প্রতি রাতেই ভোর রাতে মানুষকে ডেকে ডেকে ক্ষমা আহ্বান করেন এই জন্য ঘিরে রাতের বিশেষ নামাজ বিশেষ পদ্ধতির নামাজ নাই তবে এরাতে ক্ষমার বিষয়টা সুসাব্যস্ত ক্ষমা লাভের চেষ্টা করা এটা গ্রহণযোগ্য